বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিতে গেল জুলাই মাসে দেশের বিভিন্ন স্থানে সাধারণ ছাত্রদের উপর হামলা করেছে আওয়ামী পেটোয়া বাহিনী ছাত্রলীগের সন্ত্রাসীরা। এতে অসংখ্য শিক্ষার্থী নিহত এবং হাজারো শিক্ষার্থী আহত হয়েছে। কোটা সংস্কার আন্দোলন ক্রমেই গণ আন্দোলনের রূপ নিলে ৫ আগস্ট সোমবার স্বৈরাচারী হাসিনা প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়। এরপরই গা ঢাকা দিয়েছে আওয়ামী ছায়াতলে থাকা এ সকল সন্ত্রাসীরা। তবে ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ও জাতীয় শোক দিবসকে কেন্দ্র করে সক্রিয় হয়ে উঠতে পারে এ সকল সন্ত্রাসীরা, এমনটাই ধারণা দেশের বর্তমান দায়িত্বশীলদের। কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে নিহতদের পরিবারকে মামলা করার পরামর্শ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
গতকাল রোববার বিকেলে নিজের এক ফেসবুক আইডি থেকে স্ট্যাটাস দিয়ে তিনি এই পরামর্শ দেন। ফেসবুক স্ট্যাটাসে আসিফ মাহমুদ লেখেন, ১৫ আগস্ট কেন্দ্র করে জুলাই আগস্টে হত্যাকাণ্ডের হুকুমের আসামিরা ফিরে আসার ষড়যন্ত্রে লিপ্ত। পরাজিত ফ্যাসিবাদ শক্তির ষড়যন্ত্র রুখে দিতে ছাত্র জনতাকে রাজপথে থাকতে হবে। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের নামে মামলা করুন, সরকার দ্রুত ব্যবস্থা নেবে।